নমস্কার। এপিওয়াই বা অটল পেনশন যোজনা, এই প্রকল্পের নাম কিন্তু অনেকেরই আছে। অনেকেই জানেন তাদের ব্যাংক থেকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট কেটে নেওয়া হয় প্রতি মাসে এবং যখন আপনার ষাট বছর বয়স হবে তখন আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্কের পেনশন পাবেন। চার্টটা অনেকটা এরকম, প্রতি মাসে হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন অঙ্কের পেনশনের কথা এখানে বলা হয়েছে। এবার আপনার যত বছর বয়স, যে বছর থেকে আপনি কাটানো শুরু করেছেন সেই রকম অঙ্ক প্রতি মাসে মাস আপনার কাটবে ষাট বছর বয়স অবধি। ধরা যাক আপনি তিন হাজার টাকার পেনশনটা নিতে চাইছেন এবং আপনার বর্তমান বয়স যদি একুশ বছর হয়, সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে এই একুশ বছরের চার্ট অনুযায়ী একশো বাষট্টি টাকা করে প্রতি মাসে কাটাতে হবে ষাট বছর বয়স অবধি। তারপর যেই আপনার ষাট বছর বয়স হয়ে যাবে আপনি তারপর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এটাই হলো অটল পেনশন যোজনার একটা নিয়ম। এবার অ্যাপ্লাই তো অনেকে করে দিয়েছেন, অনেকে দেখতে পাচ্ছেন ব্যাংক থেকে টাকা কাটছে, এস এম এস হয়তো আসছে, কিন্তু কত টাকা কাটলো, কিভাবে জমা পড়লো বা অ্যাকচুয়ালি কোথায় টাকাটা জমা পড়ছে, এই রিলেটেড কোনো অ্যাকাউন্ট আছে কিনা সেটাও তো আপনার জেনে রাখা দরকার। আজকে আমরা সেটাই আলোচনা করব। অ্যাকচুয়ালি এই অটল পেনশন যোজনার অন্তর্গত একটি কার্ড হয়, সেটাকে বলা হয় প্রাণ কার্ড। প্যান কার্ড নয় কিন্তু PRAN card, permanent retirement account number. এই প্রাণ কার্ডেই কিন্তু আপনার টাকাটা জমা পড়ছে এবং ওই কার্ডেতেই লেখা থাকে আপনি কবে থেকে পেনশন পাবেন, নমিনিকে করা আছে, এই সমস্ত জিনিসগুলি। তো প্রথমে আপনার জেনে নেওয়া দরকার আপনার প্রাণ নাম্বার কোনটা। এখানে দেখুন দুটো অপশন পেয়ে যাবেন, যদিও এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা দুটো অপশন পেয়ে যাবেন। এখানে প্রথম অপশন আছে যদি আপনার প্রাণ নাম্বার জানা থাকে, আমার তো কিছুই জানা নেই কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার প্রতি মাসে মাস টাকা কাটছে, আমি সেই জন্য সেকেন্ড অপশনটা চুজ করবো। এখানে সাবস্ক্রাইবার নেম মানে আপনার নাম, মানে যার নামে অটল পেনশন যোজনা আছে আর কি, তার নাম, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তার ডেট অফ বার্থ এখানে পুট করতে হবে। তারপর এখান থেকে তিনটে অপশন আছে, তিনটে অপশনের কি কাজ আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে সবকিছু ডিটেল ফিল করে এই প্রথম অপশনটা চুজ করে এখানে ক্যাপচা পুট করে সাবমিট করছি। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে আমি পেয়ে গেলাম আমার প্রাণ কার্ড ডিজিটাল আকারে। এখানে আপনারা ডাউনলোড করেও রাখতে পারবেন, অবশ্যই এটা ডাউনলোড করে রাখবেন, ভবিষ্যতে কাজে লাগবে। আপনার নাম, স্পাউসের নাম দেওয়া আছে, কাকে নমিনি করা আছে তার নাম দেওয়া আছে, কবে থেকে আপনার পেনশন স্টার্ট হবে সেই ডেটটাও দেওয়া আছে, কত টাকার পেনশন পাবেন এবং প্রাণ নাম্বারটাও এখানে দেওয়া আছে। এই পেজের একটু নিচের দিকে এলে কোন অ্যাকাউন্ট থেকে আপনার টাকা কাটছে, আপনার ঠিকানা, কত টাকা করে কাটছে, এগুলো সব শো হবে। এখান থেকে তো আমি প্রাণ নাম্বার পেয়ে গেলাম। এরপর আমি প্রথম অপশনটা ধরি, এই সেকেন্ড অপশনটা এবং থার্ড অপশনটা দেখে নেবো। এখান থেকে আপনারা কী কী জিনিস দেখতে পাবেন। সেকেন্ড অপশন থেকে আপনারা পেয়ে যাবেন স্টেটমেন্ট ভিউ, প্রিভিয়াস কোন ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা কাটিয়েছেন সেটা দেখতে পাবেন। আমি আপাতত এখান থেকে চব্বিশ পঁচিশটা সিলেক্ট করছি, তারপর ক্যাপচা পুট করে সাবমিট করছি। এবার এখান থেকে আপনারা টোটাল স্টেটমেন্টটা পেয়ে যাবেন, কত তারিখে আপনি রেজিস্ট্রেশন করেছেন, কোন ব্যাংকের আন্ডারে আপনার এটা চালু আছে সেটা দেখাবে। তার সঙ্গে এখান থেকে আপনার email I D, date of birth, marriage status সবকিছু এখানে দেখিয়ে দেবে। পেজটির একটু নিচের দিকে এলে কোন মাসের কত তারিখে আপনার ব্যাংক থেকে কত টাকা করে কেটেছে সেটাও কিন্তু এখানে শো হবে এবং সামারিতে টোটাল কত টাকা জমিয়েছেন সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। কত টাকা জমিয়েছেন, কত করে কাটছে, এগুলো তো মোটামুটি আপনি একটা হিসেব পেয়ে গেলেন। এবার আপনারা যদি মনে করেন ওইরকম বড় কাগজ আকারে জিনিসটিকে না রেখে ছোট আইডি কার্ডের আকারে আপনারা প্রাণ কার্ড বা পার্মানেন্ট রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা নিজের কাছে রাখবেন, সেটাও আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন। এবার অনলাইনে অর্ডার কী করে দেবেন সেই জন্য আপনাদের এই সেকেন্ড ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে দেবো। এখানে আপনাদের প্রাণ কার্ডের নাম্বারটা, আপনার ডেট অফ বার্থটা পুট করবেন, তারপর নিউ প্রাণ কার্ড রিকোয়েস্ট এই অপশনটায় চেকমার্ক দিয়ে এই ক্যাপচাটা ফিল করে ভেরিফাই প্রাণ করবেন। এরপর আপনার ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। ওটিপি পাঠানোর জন্য সেন্ড ওটিপি করবেন। আমি ওটিপি এখানে পুট করে দিয়েছি, তারপর সাবমিট করছি।
সাবমিট করার পর অটোমেটিক আপনার অ্যাড্রেস এখানে শো হবে। এই অ্যাড্রেসেই আপনার প্রাণ কার্ডটি ডেলিভারি হবে। আমি আপাতত এখানে কনফার্ম করছি। তারপর এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে তিপ্পান্ন টাকা উনচল্লিশ পয়সা উইথ জিএসটি। এখান থেকে আপনি দু টাইপের পেমেন্ট গেটওয়ে পেয়ে যাবেন। আমি আপাতত রজার পে রাখছি। তারপর এখানে এই অপশানটায় টিকমার্ক দিয়ে মেক পেমেন্ট করবেন। কীভাবে পেমেন্ট করতে হবে সেটাও এখানে লেখা আছে। আমি আপাতত প্রসিড করছি। ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করলে point seven five percent extra লাগবে। কিউআর কোডের মাধ্যমে এখানে পেমেন্ট করা যাবে। আমি শো কিউআর করছি, তাহলে এখানে কিউআরটা ওপেন হয়ে যাবে। আমি কন্টিনিউ অ্যান্ড পে করছি। এরপর আমি আমার ফোনের স্ক্যানারটি ওপেন করে নিচ্ছি ফোনপে থেকে। পেমেন্ট প্রসেস এখানে কমপ্লিট হয়ে গেল। এরপর আপনার কাছে একটি রিসিপ্ট জেনারেট হয়ে চলে আসবে যে আপনি কখন পেমেন্ট করলেন, কত টাকা পেমেন্ট করলেন। এটা সম্ভব হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। বাই চান্স যদি কখনো আপনার কাছে কার্ড না আসে সেক্ষেত্রে আপনারা স্ট্যাটাসও চেক করতে পারবেন। আমি এই রিসিপ্টটি ডাউনলোড করে নিলাম। এখানে আপনার প্রাণ নাম্বার, আপনার নাম, কত টাকা পেমেন্ট করলেন, কখন পেমেন্ট করলেন, সব কিছু ডিটেল কিন্তু এখানে থাকবে। এইভাবেই আপনারা খুব সহজে আপনাদের যাদের অটল পেনশন যোজনা চালু আছে তারা কিন্তু এই প্রাণ কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন এবং তার সঙ্গে আপনারা দেখতে পারবেন আপনাদের মাসিক কত টাকা করে কাটছে, কবে থেকে আপনাদের পেনশন স্টার্ট হবে ইত্যাদি ইত্যাদি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।